সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি, তাই সাফওয়ানের চেহারার এই অবস্থা। আর বাইরে বৃষ্টি পড়ছিল, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ ঢাকার বাইরে চলে যাব আজ। এত সকালেও আজকে রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল, তারপরও আমরা ঠিক টাইম মতো পৌঁছাতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি। আর এই তো আমাদের ট্রেন চলে এসেছে। সাফওয়ান ওর মামাকে বাই বলছিল, কারণ আমরা একটু পরেই চলে যাব। আর ও বাহিরের পরিবেশটা দেখছিল। ট্রেনের ভেতরটা খুবই পরিষ্কার ছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে খুবই ভালো লাগছিল। আমাদের ট্রেন একদম ঠিক টাইমেই ছেড়ে দিল। আর এই তো আমরা চলে যাচ্ছি। আজকের ওয়েদারটা এত বেশি ভালো ছিল যে মনটাই ভালো হয়ে গেল। আর সাফওয়ান বাইরের দিকে দেখছিল, ওর আসলে ঘুম পাচ্ছিল না, কারণ ও সকাল সকাল উঠে পড়েছে। এই নতুন রাস্তাটাতে এত পরিমাণে ব্রিজ ছিল আর খুব সাউন্ড ছিল। ক্যামেরা দেখেই সাফওয়ানের দুষ্টুমি শুরু হয়ে গেল। আর আমরা এই তো পদ্মা সেতু পার হচ্ছিলাম। আর ট্রেনের বাইরে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, আসলে মনটা ভালো হয়ে যায়। আর তার উপর গড়িয়ে গড়িয়ে বৃষ্টি পড়ছিল, খুবই ভালো লাগছিল আজকে। এখানে সাফওয়ান ঘুমিয়ে পড়লো, আমার আর কিছু করার নেই, ওকে কোলে নিয়ে বাইরের দৃশ্য দেখছিলাম। আমি ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে ঘুম হচ্ছিল না একদম। তো আমরা পৌঁছে গেলাম ভাঙ্গা স্টেশনে। এখানে এসে একটু মানুষের দেখা পেলাম, কারণ এত সকালবেলায় কোথাও কোনো মানুষ দেখছিলাম না। এদিকে সাফওয়ানেরও ঘুম ভেঙে গেল, ও অনেকক্ষণ ঘুমিয়েছে। আর আমরা প্রায় চলে এসেছি, কিছুক্ষণ পরে নেমে যাব। সারা রাস্তায় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর আমরা ট্রেন থেকে নামার পরেই দেখি খুব রোদ ছিল, এত পরিমাণ গরম লাগছিল। বাসায় এসে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর আমি কাজ করছিলাম, এসে দেখি আমার ছেলে খেলতে খেলতে একদম ঘুমিয়ে পড়লো। ও আসলে নিজেও টায়ার্ড হয়ে গেছে, কারণ বাচ্চা মানুষ তো। আজকে এই পর্যন্তই, আর বড় করছি না ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।